আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সংযোজিত ফাংশন। তো সংযোজিত ফাংশন তোমরা ইতিমধ্যে ত্রিকোণমিতির যে ফাংশনগুলো অধ্যায়গুলো আছে সেগুলো তোমরা দেখেছো যে সংযোজিত ফাংশন কীভাবে ব্যবহার করতে হয়। তারপর আমি যদি বলি যে y এখানে একটা ফাংশন y is equal to f of x, হ্যাঁ এখানে একটা ফাংশন দেওয়া আছে এবং পরবর্তী যদি আরেকটা ফাংশন দেখি সেটা হচ্ছে কি x is equal to g of z। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি যে দুইটা ফাংশনের মধ্যে কিন্তু কি একটা রিলেশন আছে, সেই রিলেশনটা কি সংযোজিত। দেখা যাচ্ছে কি z এর মানের পরিবর্তনের জন্য কি x এর মানের পরিবর্তন হবে, আবার এই x এর মানের পরিবর্তন হলে কি এখানে f of x এর পরিবর্তন হয়ে যাবে এবং সেখানে y এর মানেরও পরিবর্তন হয়ে যাবে। তার মানে কি একটা টার্মের সাথে আরেকটা টার্ম কিন্তু রিলেটেড, তাহলে একটার পরিবর্তনের জন্য আরেকটা পরিবর্তন হবে। তো আমরা যদি প্রথমটাকে যদি অন্তরীকরণ করি x এর সাপেক্ষে তাহলে আমরা কি পাই, dy by dx পাই, তাই না? কিন্তু এই dy by dx কে আমরা সমান সমান কিভাবে লিখতে পারি, আমরা আরো অন্যভাবে লিখতে পারি। সেটা হচ্ছে কি যে এই dz by dx into dy by dx। তাহলে দেখো একটার সাথে কিন্তু আরেকটা রিলেটেড, তার মানে কি এখানে কিন্তু এই একটা ফাংশনের মধ্যেই এই y এর মানটার জন্যই দেখো এই z ফাংশনটাও যেরকম ভাবে জড়িত আছে এই পরবর্তী দ্বিতীয় যে ফাংশনটা ঠিক সেখান এইখান থেকে তাই স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখো dz by dx into dy by dz, অর্থাৎ কি এখানে দেখো y এর মানে তো পরিবর্তন হবে, সেই অনুযায়ী কি হচ্ছে তোমার প্রিভিয়াসলি কি হয়েছে z এর মানের পরিবর্তন হয়ে গেছে, z এর মানের পরিবর্তনের পরে কি হয়েছে x এর মানের পরিবর্তন হয়েছে, আফটার that কি y এর মানের পরিবর্তন হচ্ছে। তার মানে কি একটার সাথে আরেকটা র্যান্ডমলি কি জড়িত। ঠিক পরবর্তীতে আমরা বলতে পারি যে এখানে এখন হচ্ছে যে del x এর, এখন del x এর ক্ষেত্রে del x tends to 0, অর্থাৎ কি তোমরা জানো যে পরিবর্তন বোঝানো হয় del x tends to 0, অর্থাৎ কি পরিবর্তন মানটা কি শূন্যের কাছাকাছি চলে গেছে একবারে। তাহলে del tends to 0 যদি জিরোর দিকে হয় তাহলে এর মানের পরিবর্তন হতে, অর্থাৎ কি del x এর মানের পরিবর্তন হলে অফকোর্স কি del z এর মানেরও পরিবর্তন হবে এবং পরবর্তীতে কি del x এর মানেরও পরিবর্তন হবে। তো আমরা এটাকে পরবর্তীতে লিখতে পারি কি এই যে পরিবর্তনটা এইভাবে লিখতে পারি। এর পরবর্তীতে আমরা যদি লিমিট অর্থাৎ কি মূল নিয়মে লিখতে চাই তাহলে আমরা কি লিখবো এইভাবে লিখবো, অর্থাৎ কি del x tends to 0, তাহলে কি পরবর্তীতে এখানেও del x tends to 0 এবং পরবর্তীতে del z এরও কি tends to 0। তো এটা হচ্ছে ছিল আমাদের সংযোজিত ফাংশন। তো সংযোজিত ফাংশনের এবার x এর প্রেক্ষিতে অন্তরজ নির্ণয় করব আমরা। তো আমার চলো একটা উদাহরণে দেখা যাক। তো প্রশ্ন কি দেওয়া আছে যে sin root over x কে x এর প্রেক্ষিতে অন্তরজ নির্ণয় করো। তো কিভাবে করব, মনে করি y is equal to sin root over x, তাহলে এটাকে যদি আমরা একবার অন্তরীকরণ করি, অর্থাৎ কি বলছে x এর প্রেক্ষিতে অন্তরজ, অর্থাৎ একবার অন্তরীকরণ করতে বলা হয়েছে, তাহলে একবার যদি অন্তরীকরণ করি তাহলে কি হবে dy by dx, ঠিক এইভাবে হবে। এবং পরবর্তীতে এখানে কি হবে আমরা জানি কি সূত্রে দেওয়া ছিল আমাদের sin x কে অন্তরীকরণ করলে হয় কি cos x, ঠিক আছে। তাহলে কি এখানে কি দেওয়া আছে, sin root over x আছে, তার মানে কি হবে, অন্তরীকরণ করলে cos root over x হয়ে যাবে, তাই বসাইলাম রুট ওভার x। কিন্তু এখানে তো তখন x ছিল, x কে অন্তরীকরণ করলে পাইছিলাম আমরা 1, তাহলে কোনো পরিবর্তন ছিল না। কিন্তু এখানে তো রুট ওভার x আছে, তাহলে এই রুট ওভার x কে আবার যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমাদের গুণ আকারে আসবে কি, এই যে আলাদা 1/2 রুট x, আবার পরবর্তীতে যদি x কে করি তাহলে ইন্টু 1 আসে, তার মানে এটা গুণ করলে এই অংশটুকু আমাদের পাওয়া যায় এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী কোশ্চেন যদি দেখি, পরবর্তী প্রশ্ন দেওয়া আছে e to the power sin x K x এর প্রেক্ষিতে অন্তরজ করতে হবে। তো প্রথমে যদি আমরা ধরে নিই আবার y is equal to e to the power sin x, পরবর্তীতে কি আবার প্রথমে যদি অন্তরীকরণ করি, অন্তরীকরণ করলে কি হয় e to the power sin x কে, অর্থাৎ কি আমাদের একটা সূত্র ছিল না e to the power mx বলে একটা কোনো সূত্র ছিল, তাই না? আর e to the power mx যে আমাদের সূত্র ছিল সেই সূত্রও বসালেও এখানে হবে, আবার না বসালে আবার e to the power x এর সূত্র দিয়েও ডিরেক্টলি হবে। তাহলে আমরা যদি প্রথম অন্তরীকরণ করি তাহলে e to the power x যা আছে x এর পরিবর্তে sin x ছিল তাই থাকলো, তার পরিবর্তন হলো না। কিন্তু তখন তো ছিল x, তাহলে x কে অন্তরীকরণ করলে হয় কি 1, গুণ আকারে 1 থাকার কথা ছিল, কিন্তু এবার তো sin x, তাহলে sin x কে যদি এবার আমরা অন্তরীকরণ করি তাহলে কি sin x পরবর্তীতে রূপান্তর হয় কি হয় cos x এ রূপান্তরিত হয়, তাহলে এই cos x গুণ আকারে চলে আসছে। আর এর পরবর্তী যদি এইবার x কে অন্তরীকরণ করলে তাহলে তো হয় কি 1, তার মানে কি গুণ করলে কি হয়, গুণ করলে e to the power sin x into cos x, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের এটাই। এর পরবর্তীতে প্রশ্ন হচ্ছে কি sin square x স্কয়ারকে x এর প্রেক্ষিতে অন্তরজ। এবার কিন্তু দেখো দুইটাতেই স্কয়ার আছে, অর্থাৎ কি ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যেও স্কয়ার আছে এবং কোণের মধ্যেও অনুপাত স্কয়ার আছে। তো এইবার ক্ষেত্রে আমরা কি করব, আবার কি করে ধরে নিলাম, হ্যাঁ sin square x square, এরপর কি করলাম এই sin square তো পুরাটার উপরে স্কয়ার হিসাবে আছে, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি। আর এটা তো কোণ, এটা ইন্ডিভিজুয়াল কোণ, আর এই এক্স স্কয়ারটা আছে কি পুরাটার উপর স্কয়ার আছে। তাহলে পরবর্তীতে এবার এইটা ধরে নেওয়ার পর কি এবার যদি অন্তরীকরণ করি, অন্তরীকরণ করলে কি হয়, এটাকে ধরে নিব আমরা x to the পাওয়ারের n এর সূত্র, হ্যাঁ তাহলে কি বেস কি আমাদের বেস নিচে কিন্তু বসে গেছে 2, হ্যাঁ আর পরবর্তীতে কি তাহলে হচ্ছে 2 অর্থাৎ কি n, তারপর হচ্ছে x to the power 1, x to the power n minus 1, তাহলে মানে কি 2 থেকে 1 যদি বিয়োগ করি তাহলে কি হয় sin x স্কয়ারই হয়। এর পরবর্তীতে এবার যদি ভিতরের অংশটাকে অন্তরীকরণ করি তাহলে ভিতরের অংশটাকে অন্তরীকরণ করলে কি হয় sin x স্কয়ারকে অন্তরীকরণ করলে কি হয় cos x square হয়। এইবার x স্কয়ারটাকে অন্তরীকরণ করলে হয় কি 2x, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এর পরবর্তীতে অঙ্ক যদি চলে যাই, এবারটা হচ্ছে কি ln sin x whole square, একে অন্তরীকরণ করতে হবে। তাহলে কিভাবে করতে পারি, মনে করি y is equal to ln sin x whole square, এবার অন্তরীকরণ করলে কি হবে আমাদের 2 লন সাইন এক্স, অর্থাৎ কি লন এক্স কে আমরা যদি করি তার মানে কি x to the power n এর সূত্র আবার করলাম, ঠিক আছে। তাহলে 2 লন সাইন এক্স পাওয়ার কি ছিল 2 মাইনাস 1 হয়ে গেছে, তার মানে কি উপরে 1 থাকা যা কথা নিচে না লেখাও একই কথা। এর পরবর্তীতে এবার ভিতরের অংশটাকে এবার করতে, ভিতরের অংশ কোনটা, ln sin x। Ln sin x কি আমাদের সূত্র ছিল মেইন সূত্র লন এক্স, তাহলে এক্স এর জায়গায় sin x আছে, তার মানে কি হবে 1 বাই এক্স হইতো অ্যান্সার, কিন্তু এখানে যেহেতু এক্স এর জায়গায় sin x আছে তার মানে কি 1 বাই sin x। এর পরবর্তীতে sin x কে অন্তরীকরণ করলাম, sin x কে অন্তরীকরণ করলে হয় কি cos x, আর x কে অন্তরীকরণ করলে হয় ইনটু 1, তাহলে 1 দিয়ে গুণ করলে এই টার্মই থাকে। তাহলে এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। তোমাদের জন্য বাসায় কাজ থাকলো tan inverse root over 1 minus cos x by 1 plus cos x, এটা হচ্ছে তোমাদের বাসায় কাজ। এটা হচ্ছে কি x এর প্রেক্ষিতে অন্তরজ নির্ণয় করতে হবে।